আমাদের যুব সমাজ অন্ধ হয়ে গেছে, সামনে পর্দা পড়ে গেছে, পর্দা। Online, online, internet, internet, নাটক, সিনেমা, ফুটবল, ক্রিকেট, বাইক, নেতাগিরি, কিশোর গ্যাং, এই দুনিয়া, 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 দুনিয়া করতে করতে এমন এক পর্দা পড়ে গেছে, এই পর্দা খুলবে মরে যাওয়ার পর। ঠিক কিনা কথা জোরে বলেন? তখন পর্দা খুললে আর কোনো লাভ নাই। ফিরে আসো, জাস্ট now, এখন এই মুহূর্তে ফেলে দাও সমস্ত রং তামাশাকে, লাথি মেরে ফেলে দাও। ঠিক কিনা কথা জোরে বলে? আমি তোমাকে বলে দিয়েছি, যদি একটা সাপ নিয়ে রাত্রে ঘুমাইতে পারো তাহলে তোমাকে জুয়া খেলার অনুমতি দিলাম, আর যদি না পারো আজকে তওবা করো। মনে রাখতে হবে, যারা জুয়াকে গুনাহ হচ্ছে না মনে করে খেলতেছে, যারা বেগানা মেয়ের সাথে সম্পর্ক রেখেছে, যারা মদ জুয়ার সাথে সম্পর্ক রেখেছে, তাদের ঈমান নাই। কারণ গুনাহকে করতে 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 যখন ভয় ভীতি চলে গিয়ে সেটা ইউজ টু হয়ে যায়, তখন সে আর গুনাহ মনে করে না, তখন ঈমানও চলে যায়। ঠিক কিনা কথা জোরে বলেন?